আল্লাহ তো ডেকেছেন মিসাকান নবিয়্যিন, মওলা নবী কারা? জান্নাতি যারা, রসুল কারা? জান্নাতি যারা, যারা জান্নাতি মেহমান, ওদেরকে দিয়ে আমার মাহবুবের মিলাদুন নবী করে আরশ মুআল্লার মধ্যে সুন্নতে ইলাহি আমি খোদাই বানাইয়ে দিলাম ঈদে মিলাদুন নবী। আমরা সিরাতুন নবীকে মাথার উপর, কারণ সিরত ছাড়া কি কোনো আলেম ওয়াজ করতে পারবে? তাহলে সিরাতের পক্ষে আহলে সুন্নাতুল জামাত এক নম্বরে। কে বলেছে সিরত আমরা করি না? আল্লাহু আকবার। আমরা এক গুলি দিয়ে দুই শিকার। মিলাদুন নবী মাত্র আসলো, হয়ে গেল, সিরত হলো 63 বছর। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। কোন দ্বন্দ্ব আছে? মারামারি আছে? কারো বিরুদ্ধে কোনো সংগ্রাম আছে? তাহলে কেন আমরা এইগুলো করতে যাব? মিলাদুন নবীর কথা বললে আপনার গায়ে কাঁটা লাগে কেন? বন্ধুরা, আজকে জবাব চাই আপনার বিবেকের আদালতে। আল আরাফা আল হজ, সমস্ত ওলামায়ে কেরামরা উত্তর দিয়ে দেবেন। আরাফাতের ময়দানে না গেলে 5 লক্ষ টাকা খরচ করে আবার আপনাকে হজ করতে হবে, ঠিক কি না? কিন্তু ওলামায়ে কেরাম সহ আপনাদের বিবেকের আদালতে একটি উত্তর চাই। আমার ওয়াজ শেষ করে দেবে এখন। বন্ধুরা, বাবারা, ভাইরা আমার, মাওলা আরাফাতের ময়দানে না গেলে হজ ক্যান্সেল হয়ে যায়। আর কাম আহকাম সবকিছু পালন করা হলো, মাত্র একটি দায়িত্ব পালন হলো না, আরাফাতের ময়দানে গেলাম না, বলে যে হজ হবে না, ঠিক কি না? এখন বিজ্ঞতার নিরিখে উত্তর চাই, মাওলা আরাফাতের ময়দান হজ কেন? যে জানেন উত্তর দেন। ও মারে তো শূন্য ওনারা গাল খাইয়ে দিলেন কেন ওনারা? ইয়া আল্লাহর দোষী করেন না। আল আরাফা আল হজ, আরাফাতের ময়দান হল দিয়ে হজ। ও সাতগাই ভাষা কইতে আই সাতগাই হওয়া দেই রি হস্টলা না হনো অবদ্ধা আহাকু মামলাগান কি? আরাফাতের ময়দান নগিলে নকিল লইতু এনে কাহজ। সুবহানাল্লাহ না আরো বড় করি হইমা ওনারা কে হইবেন না? আরো বদ্ধ হলে হইব না? ও মা, আরো জোরে হতে নবীর নামে দোয়া করছি দেরি। আর একখানা ক্লিয়ার করেন নজর, যদি হই মিলাদুন নবীর কারণে মাতন না। যদি হয় মিলাদুন নবীর হারণে, এটা তুই ঠোসকা ধোয়াতে লাগবে। 350 বছর অনার্গল হান্না দিয়নর পরে আঁর মুনিবে হদ্দে, আদম, চোগে চোখ রাইন ন ফারিবা, আত বাজাইন ন ফারিবা। সুবহানাল্লাহ না। হডে চরণদ্বীপ, হডে জিদ্দা, হন যুগত্তুন হন যুগ, হত সাগর ফারি। ও জিবরিল, বইলইস না। আঁর আদম তো আঁর হইলজা বেড়া টান দিবে নি। বড় গরি না সুবহানাল্লাহ। এই বাচ্চা, এই, এই, এই ছেলে, কি বলছি আমি বলো তো? বাহ, নেতা ছেলে তুমি, এদিকে তাকাও। আল্লাহুম্মা জোরে জোরে আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কোথায় রইলেন প্রাণের নবী আমাদেরকে ছাড়িয়া? কোথায় রইলেন দয়াল নবী আমাদেরকে ছাড়িয়া? আপনি বিনে কি লাভ হবে এই মাহফিলে বসিয়া? আল্লাহুম্মা ওয়া আলা আলি। দিন থাকিতে কর মুমিন পরকালের ভাবনা, দিন থাকিতে কর মুমিন পরকালের ভাবনা, খালি হাতে যাবেন চলে, সঙ্গে কিছুই যাবে না। আল্লাহুম্মা ওয়া আলা আলি।
এই জন্য অসংখ্য আয়াতের মধ্যে একটি আয়াত, কদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম। কিসের মা, কিসের বাবা, কিসের ভাই বেরাদর, কিসের বিবি, কিসের সন্তান? উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহান। বন্ধুরে, মউত সকরাতের বিছান থেকে নিয়ে কিয়ামতের ময়দান পর্যন্ত আমার নবী আমাদের সঙ্গী হইয়া আছে না নাই? আরো জোরে। নাই মনে হয়। মা থাকবে, বাবা থাকবে, বিবি থাকবে, সন্তান থাকবে। খোদার কসম, কেন মিলাদুন নবী করব না? দ্বীপসরতির জমিনে সাধারণ কবরস্থান হলো, আমার নবী ডিট করে ফেলেছেন। 1.5 হাতের মুখ, 3.5 হাতের গর্ত। আমার উম্মত এসির পাগল, আমার উম্মত হিটারের পাগল। শীতকালীন গরমকালীন মৌসুম, আমার নবী ফেরাডু ফাইজারু আমার উম্মত ব্যবহার করে। দুঃখ দুর্দশা মুসিবত, মা বাবা বন্ধু বান্ধব নেতা নেত্রী আছে না নাই? ইয়া বারিলা, 1.5 হাতের মুখ, 3.5 হাতের গর্তের মধ্যে আমার উম্মত রং করতের কাপড় পরে শুয়ে যাবে। বিবি যাবে কি না, সন্তান যাবে কি না, মা যাবে কি না, আপন নাতি নাতনি যাবে কি না, টাকার বান্ডিল যাবে কি না? ও মাওলা, দ্বীপসরতির প্রাথমিক বিদ্যালয় ময়দানে 2 দিন ব্যাপী ঈদে মিলাদুন নবীর mahfil, সুন্নি কনফারেন্স, সুবহানাল্লাহ বলেন না। আমি রসুলকে না দেখে, আমি রসুলকে না দেখে, ইয়া নবী সালাম, সালাতুন ইয়া রাসূলুল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলা মুস্তাফা জানে রহমত, সবসে আওলা ওয়া আলা। ও মাওলা, আমার উম্মতের কবর দুনিয়ার শেষ প্রান্ত যদি হয়, দ্বীপসরতির জমিনও যদি হয়, 1500 বছরও যদি হয়ে যায়, যেই উম্মত আমি নবীকে ছেড়ে ঘরে থাকতে পারে নাই, ময়দানের মধ্যে চলে আসলেন, আমি রসুল মাওলা ওই উম্মত ছেড়ে মদিনার রওজায় কেমনে করে থাকবো? আমার উম্মতের রং করতের কাপড় পরায়ে মুনকির নকির এসে পা থাকবে জমিনে, মাথা থাকবে আসমানে, তর্জন গর্জন করে মান রব্বুকা বলে চিৎকার দেবে। আমি রসুল কেমন করে বরদাস্ত করব? আমার উম্মত তো ফিলা চমকে যাবে, হুঁশ হারা হয়ে যাবে। মওলা রে, আমার উম্মতের কবর দ্বীপসরতির সাধারণ কবরস্থানও যদি হয়, মুনকির নকির আসার আগে আমি রহমতুল্লিল আলামিন নবী আমার উম্মতের কবরে হাজির ও নাজের হব।
একটু জোরে। আলা হযরত खड़े हैं मुनकिर नकीर सर पर, न कोई हामी न कोई यावर, बता दो आकर मेरे पैगंबर, बता दो आकर मेरे पैगंबर, के सख्त मुश्किल जवाब में है। জোরে বলবেন না সুবহানাল্লাহ? আরো জোরে। কষ্ট লাগে? কোন নবীর মিলাদুন নবী? কেন মিলাদুন নবী করব? ইমানি কর্তব্য দায়িত্ব কেন? বন্ধুরা, আল্লাহর কোরআন বলে দিলেন, সেরা দামি, সেরা নিয়ামত আমি আল্লাহ বানাই দিলাম। জান না, মা না, বাবা না, হীরা না, মণি না, মুক্তা না, প্রেসিডেন্ট না, মেঘমালা না, সূর্য না, চাঁদ না, স্বর্ণ না। মওলা, গোটা বিশ্বের জগতে যত দামি সম্পদ, জানের উপরে আর কিছু নাই। জানের চাইতেও বেশি দামি সম্পদ আমি পৃথিবীর জমিনে আমার মাহবুবের ঈদে মিলাদুন নবীকে বানাইলাম। ইয বাআসা, সুবহানাল্লাহ, নবী না? সুবহানাল্লাহ। অনেকে বলে যে নবী, আরে না, নবী, নবীর পরিচয় কোত্থেকে পেলাম? আমরা তো পৃথিবীর জগতে এসেছি নার লাগা, নবী এসেছেন মাকতুআন, নার কাটা। সুবহানাল্লাহ। আমরা এসেছি খতনাবিহীন, নবী এসেছেন মখতুনান, খতনা করা। সুবহানাল্লাহ। আমরা এসেছি মায়ের শরম জায়গা দিয়ে, নবী এসেছেন ডান পাশের। সুবহানাল্লাহ বলেন না। আমরা এসেছি ল্যান্ডা ব্যান্ডা উলঙ্গ, নবী এসেছেন মালবুসান বিলিবাসিল। এখন বলেন তো, নবী আমার মতন বলতে একটু লজ্জা লাগে না? একটু হায়া লাগে না? নবী যদি আমার মতন হয়, তো নবীকে একটু জিজ্ঞাসা করি, মাওলা, ইয়া রাসূলুল্লাহ, আপনি কবে? আমার রসুল বলতে লাগলেন, আদম বানাবার 14,000 বছর আগে। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। এর চাই কি নবীর উপরে কি আর কোনো দলিল আমাদের দেওয়ার আছে? আর একটু জোরে বলেন না। বড় দুঃখ হয়, আফসোস লাগে আজকের যুগ সন্ধিক্ষণে আমার বিষয়ের আলোকে যে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দায়িত্ব, ইমানি দায়িত্ব। আল্লাহ তো বলতে লাগলেন, তাৎপর্যের ব্যাপারও এসে গেল, ইমানি দায়িত্বের মামলা এসে গেল। কেন পালন করব না? যদি মুমেন হই পালন করতেই হবে, কারণ মুমেনের পরিচয় হলো মিলাদুন্নবী দিয়ে। আপনি মিলাদুন্নবী করলেন তো মুমেন হয়েই গেলেন।
তাহলে স্পষ্ট হয়ে গেল মুমিনি দায়িত্ব হলো ঈদে মিলাদুন নবী করা। কারণ আল্লাহ তুমি কাকে দিলে? মুসলমান বললে কি তোমার লজ্জা ছিল? বলতে না না, আমার নবী বলে দিয়েছেন 72টি দল জাহান্নামী, ওরা মুসলমান। যারা মিলাদুন নবী করবেন ওরা মুমিন। লাকাদ মান্নাল্লাহু, লাম তাকিদ কাদ তাকিদ, কনফিউশন যেন আঁকড়াই ধরতে না পারে। সুবহানাল্লাহ। কনফিডেন্স, ইমানি দায়িত্ব মিলাদুন নবী। সুবহানাল্লাহ বলেন না। যারা মুমিন মিলাদুন নবী ছাড়তে পারবে? এখন আপনি তল্লাশি দেন, ইউটিউব সার্চ করেন, যেই দেশের গুরু আমরা কখনো দেখি নাই ওরাও মিলাদুন নবী করেছেন, ঠিক না? যেতে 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 আল্লাহ নিজে ফতোয়া দিচ্ছেন। সুবহানাল্লাহ, আরো জোরে। আমি জানি লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন নিয়ে আমার বাবার সাথে ঝগড়া বেজে গেল। বাবা কেমন করে মানা যায়? বলতে কেন মানবি না, এটা মুমিনদের মামলা। আল্লাহ ইঙ্গিতটা কোথায়? বলে যে জান্নাতি মেহমান ছাড়া মিলাদুন নবী অন্য কেউ করবে কেমন করে? সুবহানাল্লাহ। কারণ ওয়া ইদ আখাযাল্লাহু মিসাকান নবিয়্যিন, ওখানে কি অন্য অন্য দলটা ছিল না? অন্য অন্য মানুষরা ছিল না? আমি ছিলাম না, আপনি ছিলেন না? ওই আপনাকে আমাকে তো আল্লাহ ডাকে নাই। আল্লাহ তো ডেকেছেন মিসাকান নবিয়্যিন। মওলা নবী কারা? জান্নাতি যারা। রসুল কারা? জান্নাতি যারা। যারা জান্নাতি মেহমান, ওদেরকে দিয়ে আমার মাহবুবের মিলাদুন নবী করে আরশ মুআল্লার মধ্যে সুন্নতে ইলাহি আমি খোদাই বানাইয়ে দিলাম ঈদে মিলাদুন নবী। হুজুর বলুন না, হলো ও মারে মারে মারে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে তো আত্মা কই আল্লাহ তুই আর কেন নড়া হকা কিলে দেখতে মেন্ডে আর কোন তো কনফিউশন আছে, জান্নাত যাইব না না যাইব। জুন জান্নাতওয়ালা ইতারা দি মিলাদুন নবী করে গোটা বিশ্বরে পরিচয় করালেন দে। মিলাদুন নবী করেন নকল আয় খোদায় সাইলি তোরা ব্যাকুণ রে গুনাহগার ব্যাকুণ জান্নাত দিলে আল্লাহ থেকে হমে যাব না, বাই যাব না? তো খোদা তুই কিয়ামতের মাটি গরজ দেখিলে খোদা আসল মিলাদুন নবী হারা হয় আয় তোরা দেখাই বেলাই। ওমাকানা বড় করে সুবহানাল্লাহ হন না। ইয়ানো কি বুঝতে হস্টন না? ইয়া গোড়া দলিল আল্লাহ দিয়ে দিয়া মিলাদুন নবী করণী আয় খোদা সুন্নত, হা সুন্নত, সুন্নতে ইলাহি। বড় করে না সুবহানাল্লাহ। ওয়া ইয আখাযাল্লাহু মিসাকান নাবিয়িনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা সুম্মা জাআকুম। সুবহানাল্লাহ। ইয়ানরা কি মিলাদুন নবী হই পারিবেন না? যেতা আন নবী আইব আর উগে দিনে হদুজুর সেরা নিয়ামত বানাইন ন মানি, আঁই 8 তারিখ, আঁই তোর 8 তারিখ, আঁর 8 তারিখ। আঁই তো 12ই রবিউল আউয়াল সুবহে সাদেক সোমবার, আঁরা জমহুর ওলামা অলে মান্নি দেই, তো তুই হদ্দে ইবা মানিলাম, তোর সমস্যা কি? তোর তো আর হতা নাই। তাইলে আজিয়াত্তুন মিলাদুন্নবী গরি বুলি হ। বড় গরি সুবহানাল্লাহ হন না। আরেক্কানা বড় গরি হন না। আঁই ইত্তুন আরেক্কান লজিক ফাই বাজি। ইয়ান কি? খালি কেন ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন তফসির যেতে সাহেবের লাগি, উনো তার তো বেশ চাইব। কিরে হোদা, তুই গুনাহগার অক্কল আলগ, নেককার অক্কল আলগ। কি রদ্দেন দে ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, ফরক গরিব, সুবহানাল্লাহ। ইন কিল্লাই গরদ্দে? আল্লাহ তুই কি ন জানো বেহেশত হনে ফাইবো? আল্লাহ তুই কি ন জানো জাহান্নাম হন যাইবো? আল্লাহ তুই কি ন জানো কলমা হনে ফইজ্জে? আল্লাহ তুই কি ন জানো কলমা হনে ন ফরে? আল্লাহ তুই কি ন জানো মিজানর ফল্লা সওয়াব গুনাহ হারগান ভারী হারগান হালকা? ন জানে হইলে ইমান থাইবো না? বড় গরি হন। আল্লাহ 30,000 বছরর ফুলসেরাতর ফুল, সুরত্তুনও চিয়ন, কুরুত্তুনও ধার। আল্লাহ তুই কি ন জানো হনে ফার অইত ফারিবো, হনে ফার অইত ফাইত্তো ন? ন জানে হইলে ইমান থাইবো না? 12 সূর্যর তাফর তলে আরশর ছায়া হনে ফাইবো, হনে ফাইত্তো ন? আল্লাহ তুই কি ন জানো? সুবহানাল্লাহ হন না। তো এতিক্কিন আর্টিস্ট কিল্লাই গরদ্দে? হদ্দে সূরা বনি ইসরাইল খোলো। সুবহানাল্লাহ হন না। আরেক্কানা বড় গরি হন না। আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। বন্ধুরে, আমার নবীকে তোমরা গুতাইছিলে, মিলাদুন নবী করলে পেট কামড়েছিল, গায়ের মধ্যে কাটা ফুটা ছিল, তোমার শরীরের মধ্যে অ্যাসিডের আগুন লেগেছিল, মিলাদুন নবীর বিরুদ্ধে ফতোয়া দিয়েছিলে। কাল কিয়ামতের ময়দান, আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। মকামে মাহমুদা না মকামে শাফা? উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। দুলহা আমি বানাইব, শিরওয়ানি আমি পরাইব, তাজ আমি পরাইব, আমি কুদরতের হাত দিয়া বানাইব। আমার প্রিয় রসুলকে দুলহা বানায় স্টেজের উপর বসায়, ইয়া আল্লাহ কি বলবে? বলে যে, এই আমার প্রিয় রসুল, আমি আল্লাহকে আপনি পরিচয় করাই দিন, আমি আল্লাহ আপনি নবীর পরিচয় করাই দেব। তাহলে তো বোঝা গেল আসল ঈদে মিলাদুন্নবী কিয়ামতের ময়দানে হবে। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। ঠিক না বেঠিক? কারণ নবীর পরিচয় মানে ঈদে মিলাদুন্নবী। জোরে বলবেন না সুবহানাল্লাহ। মওলা, মামলা কি? বলে যে আমার প্রিয় রসুল যাকে বলবে জান্নাত তাকে জান্নাত, যাকে বলবে জাহান্নাম তাকে দেব জাহান্নাম। কারণ আমার নবী গ্যারান্টার হতে হবে। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। সেজন্য বন্ধুরা, পৃথিবীর জগতের মধ্যে সূরা বনি ইসরাইলের এক টুকরো আয়াত দিয়ে বিশ্বকে নাচাইয়ে দিলেন। আমার নবী নিয়ে তোমরা গুত্তাগুত্তি করেছিলে, আর আমার আল্লাহ বলতে লাগলেন, حشر میں جب کہ دیکھے نبی کو، امتی کہیں گے خوشی سے، آ رہا ہے وہ دیکھو نبی جی، آ رہا ہے وہ دیکھو نبی جی، جن کی کاندھے پہ کملی ہے کالی، بھر دے جھولی میری یا نبی جی، بھر دے جھولی میری یا نبی جی، لوٹ کر میں نہ جاؤں گا خالی۔